ভাবছি আমি এখানে দাঁড়িয়ে কটা ছবিও তুলে নিই, কি বলো কেমন হবে? এদিকটা ঝাপসা আর এদিকটায় সূর্য, তো তো ওই জন্য খুব একটা বেশি খারাপ ছবি উঠবে না মনে হয়। তো চলো রায়ের ক্ষেত, চলো রায়ের রায়ের ক্ষেতে কয়েকটা ছবি তুলে নিই আগে। হুম, আবার লোকজন চলে আসলে তখন আর তুলতে পারবো না।
আর এই যে দেখছো দুই পাশে পাট মেলা, তো এই পাট কেন মেলা তোমাদেরকে আমি ভিডিওর মধ্যে বলছি কেন মেলা। তো অসময়ে পাট মেলা, কেননা এখন তো পাটের দিন শেষ, তবুও ধরো পাট মেলা। তো এইদিকে আমি বাড়িতে কাজকর্ম সেরে চলে যাব একদম বাজারে, তো সেই জন্য ধরো তাড়াতাড়ি কাজ টাজ সেরে নেব। আর ওদিক থেকে মায়ের আসতেও ধরো দেরি হবে, স্কুল ছুটে একদম এগারোটায়, তো সেজন্য একটু দেরি হয়। তো ভাবলাম চলো একদম কাজ কাম সেরে স্নান সেরে রেডি হয়ে যাব, দিয়ে তারপর বেরোবো। আর এই তিন দিন যাবৎ ভীষণ বৃষ্টি কুয়াশা লেগেই আছে, ওই জন্য বাড়ি থেকে বেরোতেই পাইনি। আমার এখানে আসা মোটে তিন দিন হলো, তো তার মধ্যে দুদিন ধরো বৃষ্টিতেই গেল, আর আজকের দিনে হয়তো একটু ফাঁকা আছে। অনেক মানে কি বলবো, অনেক ভাগ্য করে দিনটা পেয়েছি। আজকেই বাড়ি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু তবুও যাইনি। ওই যে বললাম না এক জায়গায় যাব, তো সেই কারণেই। তো চলো দেখতে থাকো ভিডিওটার সাথে থেকো কেমন।
এখন দুপুরবেলা চান খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর এই যে আমাদের এইদিকে রৌদ্র উঠেছে, তিন দিন দুদিন যাবৎ একদম কি বলবো কুয়াশা বৃষ্টি এইসব ছিল, তো আজকে দেখছি একটু রোদ উঠেছে। তো আমি স্নান ধান করে একদম রেডি। এবার ধরো ভাবছি একটু ডোমকল যাব বাজারে। তো আমার হাতে শাঁখা বেরিয়ে গিয়েছে, তো সেটা নিয়ে আসবো। হ্যাঁ কি?
দাদুর সাথে ছাদে গেছিলাম।
আচ্ছা, তো আমার হাতের শাঁখাটা বেরিয়ে গিয়েছে, এ হাতে আছে আর ওই হাতে নেই, তো ভাবলাম চলো শাঁখা কিনে নিয়ে আসি। তো চলো রাস্তায় দেখা হচ্ছে। তো চলো আমি একটু এবার রেডি হয়েছি, এবার বেরিয়ে যাব। তো চলো।
আর পড়ন্ত বিকেলে কি সুন্দর সূর্যের আলোয় রায়ের ক্ষেত দেখতে কত সুন্দর লাগছে, আর মেঠো রাস্তা বুঝতেই পারছো কত না সুন্দর।
আমার না
ভীষণ মজা লাগছে এই রাস্তা দিয়ে যেতে, আর চারিদিকে লোকজন নেই, বেশ ভালোই হয়েছে।
ফের রাস্তা দিয়ে আমি চলেছি, আমাদের মানে মেইন রোড যেটা, তো সেখানে যেতে হলে ধরো অনেকটা ঘুরে যেতে হয় রোড রোড, তো ওই জন্য ধরো কাঁচা দিয়ে দৌড় মারছি। আর সরিষা ফুলের কি সুন্দর গন্ধ, আহ ভীষণ ভালো লাগে।
যদিও ফাঁকা রাস্তা, তো কিছু মানুষ ধরো সাইকেলে আসছিল, তো সেটা দেখেই ধরো আমি ওখানে স্টপ হয়ে গিয়েছি, কেননা এখনও আমার অতটাও লজ্জা কাটেনি যে সবার সামনে দাঁড়িয়েই ফোনের ক্যামেরার সামনে কথা বলবো। তো সেজন্যই ধরো একটু দেখে নিলাম আশেপাশে কেউ আছে নাকি। তোমরাও কি এমনটা করো?
এত সুন্দর ছবি তা বলার নেই, তাও আবার রায়ের ক্ষেতে। এই যে সম্পূর্ণ একটা রায়ের ক্ষেত।
আর এই যে দেখছো দুই দিকে পাট মেলা, এগুলো কিন্তু আমাদের গ্রামের সব মেয়েরা বউরা সব কিন্তু বিনুনি করে। হ্যাঁ, এই বিনুনিগুলোই অনেক দূর দূর যায়, তখন সেখান থেকে ধরো ওই ব্যাগ, তারপরে আর অনেক কিছু থলে টোলে অনেক রকমের অনেক জিনিস হয় এই পাট পাট থেকে। তবে আমাদের এখানকার মেয়ে বউরা সবাই কিন্তু এগুলো বুনোই, বুনিয়ে বিনুনি টাইপের করে, দিয়ে সেগুলোকে আবার ভেজায়, ভেজিয়ে শুকিয়ে তারপরে শুকনো করে আবার দিয়ে পাঠায়। তো এখানে তিন চারজন ছিল যারা এই পাটগুলো মানে ভিজিয়ে টিজিয়ে নিয়ে আসছে, নিয়ে সেখানে শুকোচ্ছে। তো আমার একটু একটু লজ্জা করছিল, তাদের ভিডিও করিনি আমি।
অ্যাকচুয়ালি নতুন নতুন তো তো ভিডিও করতে ধরো ভীষণ লজ্জার সম্মুখীন হতে হয়, আর লজ্জাতে পড়েও যাই। তো এই যে দেখছো পাটের সারিবদ্ধ, সবগুলোই হবে পাটের জিনিস তৈরি হবে এগুলো দিয়েই।
তো বাড়ি থেকে যে উদ্দেশ্যে বেরোনো সেখানে আমি ধরো পৌঁছে গেলাম গাড়ি করে। আর একটু বিকেল হয়ে গিয়েছিল, ওই জন্য দাদারা সব চলেই গিয়েছিল। তো এই যে আমি একদম যেখানে শাঁখা গড়াই সেই দোকানে, দোকানে না বাড়িতেই চলে এসেছি। এখান থেকে ধরো শাঁখা নিয়ে যাব। তো দাদাকে বললাম, তো দাদা বললো থাম একটু, তোকে দিচ্ছি। তো আমি ধরো বসে আছি,
চলে এসেছি ওখানেই, তো বসে আছি।
আমার মুখ দিয়ে কথাই বেরোচ্ছে না অন্য জায়গায় গিয়ে। তো ওখানে শাঁখা টাকা নিয়ে একদম বাড়ি চলে এসেছি। আর এই দেখো আমার শাঁখা কেমন হয়েছে অবশ্যই জানিও। আমি চেয়েছিলাম একটু মোটা ধরনের নিতে, তো সেটা আর পেলাম না। এটা একদম অরিজিনাল শাঁখা, অরিজিনাল শাঁখা কি অরিজিনাল শাঁখের শাঁখা, তো জোড়া টোড়া লাগানো নেই। তো বাড়ি ফেরার পথে এই যে ভিডিওটা করেছিলাম রায়ের ক্ষেতের, আমার তো রায়ের মধ্যে ঝাঁপ মারতে ইচ্ছে করছিল, যদিও বা আমি পারিনি। আর আমার ছেলে ব্যস্ত হয়ে গিয়েছিল ফুল নেওয়ার জন্য, তো ওকে বললাম দুটো ছিঁড়ে নে, ব্যাস ওতেই হবে। তো আবার আগামীকাল দেখা হবে। এখনকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।